বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এক নজরে কিছু কুমিল্লার দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে দেখালাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার কিছু সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও আছে, অসংখ্য ধন্যবাদ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে কিছু দৃশ্য, কিছু সৌন্দর্য তুলে ধরলাম, সকালবেলার সৌন্দর্য পরিবেশ। যে যেখান থেকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের কুমিল্লা দরবারি মাজার। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও অবশ্যই সৌন্দর্য, আমাদের শহরের কিছু সৌন্দর্য দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি ভিডিও, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লার তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো কুমিল্লার দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লার কিছু সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ সকালবেলার আমাদের শহরের পাশে ছোট্ট একটি নদী, নদীর পাশের সৌন্দর্য আমাদের কুমিল্লা। যে যেখান থেকে ভিডিও দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের কুমিল্লা শহর। সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। রাস্তার দুই পাশের সৌন্দর্য।
আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো আমাদের কুমিল্লার সৌন্দর্য, আমাদের কুমিল্লার সুন্দর পরিবেশ? আশা করি যে যেখান থেকে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আকাশ একটু মেঘলা, সকালবেলার দৃশ্য আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। রাস্তার দুই পাশের পরিবেশ, সৌন্দর্য কেমন চলছে রাস্তার দুই পাশে। বন্ধুরা, যে যেখান থেকে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে ধন্যবাদ। আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য, কিছু সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। সকালবেলা শহর একদম নিরিবিল, যানজট মুক্ত সকালবেলা, সকালবেলার পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি কেমন লাগলো। এই যে একটা দিঘি বলো আর পুকুর বলো, যাই বলো, বিশাল বড় আমাদের কুমিল্লা, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সকালবেলার দৃশ্য, সকালবেলার ঠান্ডা শীতল হাওয়া, সুন্দর পরিবেশ। তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই যে রাস্তার পাশে আমাদের কুমিল্লা দারোগাবাড়ি মাজার, এটা হলো মাজারটা, মাজারের সামনে পুকুরটা।
পেঁপে ধরে রয়েছে গাছের মাঝে, খুবই সুন্দর লাগলো। এই যে মাজার, দারোগাবাড়ি মাজার আমাদের কুমিল্লা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ তোমাদেরকে। দেখতে পাচ্ছ বিল্ডিংয়ের উপর পর্যন্ত গাছ উঠে গেছে। খুবই সুন্দর একটি দৃশ্য, খুবই ভালো লাগলো, তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, এই যে এগুলো কি ফল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। খুবই সুন্দর ধরে রয়েছে। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এই যে একটা নদী, ছোট একটি নদী, এখানে মাছের চাষ করা হয়, দেখতে পাচ্ছ। সকালবেলার দৃশ্য সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই সৌন্দর্য দৃশ্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমাদের কুমিল্লার কিছু দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর সৌন্দর্য। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার কিছু সৌন্দর্য দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, নদীর সৌন্দর্য, নদীর পাশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ তোমাদেরকে। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা শহরের নদীর পাশের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছো অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য ভিডিও, অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা, ছোট্ট একটি নদীর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।